Welcome back to our channel. আজকে আমরা ক্লাস টেনের রায় মার্টিন ইংলিশ কোশ্চেন ব্যাংকের মডেল কোশ্চেন পেপার উনিশটা করব, যেটা তোমাদের পেজ নম্বর তিনশো সাতাশি নম্বর পেজে রয়েছে। আর তোমাদের এই প্যাসেজটা the cat থেকে দিয়েছে, তোমরা প্যাসেজটা ভালো করে একটু পড়ে নেবে। আমরা কোশ্চেন অ্যান্সারগুলো দেখছি। প্রথম question, the family gathered round the fire after tea, যে পরিবার চায়ের পরে আগুনের চারপাশে জড়ো হয়। Second question, the word saunters down means leisurely walk down. Saunter ডাউনের মানে হচ্ছে ধীরে ধীর গতিতে হাঁটা। Here kindred means kins, kindred মানে হচ্ছে আত্মীয় স্বজন। পরের question, the cat rakes his claws once or twice, বেড়ালটি তার থাবা একবার অথবা দুবার ঘষে। পাঁচ নম্বর question, by calling the cats grim fighter the poet means that they are ferocious fighter. Grim fighter বলতে কবি বুঝিয়েছেন যে তারা হিংস্র যোদ্ধা। পরের কোশ্চেন দেখো, complete the following sentences with information from the given text, যে এই গিভেন টেক্সট থেকে, এই দেওয়া টেক্সট থেকে তোমাদের ইনফরমেশনগুলো নিয়ে ড্যাশ পূরণ করতে হবে। দেখো, true life of the cat, true life for the cat begins when the family has finished tea and gathered round the fire. যে সত্যিকারের জীবনটা, বিড়ালের সত্যিকারের জীবনটা শুরু হয় যখন পরিবারে পরিবারের লোকেরা চা শেষ করে আগুনের চারপাশে জড়ো হয়। পরের কোশ্চেন দেখো, the cats kinder kin kindred are described in the text as gliding graceful shadows. বিড়ালের আত্মীয়রাকে আত্মীয়দেরকে পাঠ্যে চমৎকার সুন্দর ছায়া হিসেবে বর্ণিত করা হয়েছে। তিন নম্বর কোশ্চেন দেখো, on the top of the shed the cat's movement is lithe and panther like, যে ছাদের উপরে বিড়ালের গতি হলো চঞ্চল এবং চিতার মতন। পরে দেখো কজ এফেক্ট দিয়েছে, যে এফেক্টে দিয়েছে কি, the cat moves noiselessly, বিড়ালটা কোনো রকম শব্দ না করেই হাঁটে বা নড়ে। এটার কারণ কি, the cat has so many enemies, এর কারণ কি যে বিড়ালটার অনেক এ আছে, অনেক শত্রু আছে। কারণ দিয়েছে, এবারে ফলাফল লিখতে হবে। The cat intendeds intends to check if every muscle of his body in is in full working order, যে কি করে বিড়ালটা দেখে নেয় যে তার শরীরের প্রত্যেকটি অঙ্গ বা প্রত্যেকটি পেশি সম্পূর্ণ কাজ করছে কিনা, যার জন্য সে কী করে, he stretch himself a few times, সে কয়েকবার নিজে প্রসারিত নিজেকে প্রসারিত করে নেয়। পরের কোশ্চেন দেখো, পোয়েম থেকে দিয়েছে, পোয়েমটা তোমাদের the snail থেকে পোয়েমটা দিয়েছে। স্নেল কবিতাটা একটু ভালো করে পড়ে নেবে। আমরা অ্যান্সারগুলো দেখছি। The snail stick close all of the above, all of the above বলতে এখানে গ্রাস, লিফ, ফ্রুট সবগুলোই হবে। কি বলেছে অ্যান্সারটা, যে শামুক ঘাস, পাতা ও ফলের সাথে আঁটিসাঁটি আঁটি আটসাট থাকে।
তারপরে দেখো, the snail and his houses are inseparable, যে শামুক এবং তার বাড়ি অবিচ্ছেদ্য, মানে তাকে আলাদা করা যায় না। The snail is dash when his horn are touched, surprised, বা শামুকটি আশ্চর্য হয় যখন তার শিং বা তার শুঁড়গুলোকে স্পর্শ করা হয়। তারপরে question, the snail is satisfied with himself, স্নেলটা মুগ্ধ হয় বা শামুকটি তার নিজের সাথেই সন্তুষ্ট থাকে, ঠিক আছে। পরে কোশ্চেন দেখো, তোমাদের অ্যান্সার the following question দিয়েছে যে প্রথম কোশ্চেন কী দিয়েছে, what happened when the horns of the snail are touched, কী হয় যখন শামুকের শুঁড়গুলিকে টাচ করা হয় বা স্পর্শ করা হয়। The snail faces sorry the snail shrinks into his house with much displeasure, যে শামুকটি বিরক্ত হয়ে তার বাড়ির মধ্যে ঢুকে যায় বা তার খোলসের মধ্যে কী হয়ে যায়, ঢুকে যায়। তারপরে কোশ্চেন দেখো, what sort of danger does the snail face? The snail faces the danger of storm of other harm beside bad weather, ঠিক আছে। পরে এর মানেটা কি যে শামুক ঝড় অথবা খারাপ আবহাওয়া ছাড়াও অন্যান্য ক্ষতির সম্মুখীন হয়। নেক্সট দেখো তোমাদের আনসিনটা দিয়েছে, আনসিনটা তোমাদের চন্দ্রযান থ্রি বা ইসরোর যে যেসব অভিযান, সমুদ্রযান, ঠিক আছে, আকাশযান, সূর্যের সূর্য রিসার্চের জন্য আদিত্য এল ওয়ান, চাঁদের রিসার্চের জন্য চন্দ্রযান থ্রি, এইগুলো নিয়ে এইগুলো যে পাঠিয়েছিল সেই সম্বন্ধে দেওয়া হয়েছে। তোমরা আনসিনটা ভালো করে পড়ে নেবে, আমি ডেসক্রিপশানে আনসিনের বাংলা মানেটা দিয়ে দিয়ে রাখবো, ঠিক আছে, ওখান থেকে তোমরা বাংলা মানেটা দেখে নেবে। আমরা অ্যান্সারগুলো দেখছি। দেখো, name of the vehicle of the name of the vehicle for the India's under water mission is Matsya six thousand, যে ভারতের পানির নিচে বা জলের নিচে যে অভিযানের যন্ত্রটির নাম হলো মৎস্য six thousand. India's first mission to sun is Aditya L one, ইন্ডিয়ার ভারতের প্রথম সূর্য মিশন হলো আদিত্য এল ওয়ান। তিন নম্বর কোশ্চেন দেখো, the city where N I O T is situated is Chennai, যে এনআইওটি শহরটি কোনটি বা কোন শহরে এনআইওটি এনআইওটি অবস্থিত? চেন্নাইয়ে। Chandrayaan three landed on the south pole of moon, Chandrayaan three চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে। পাঁচ নম্বর question, the number of people that submersible submersible vehicle will carry in it is three, যে জলের নিচে যে যানটি জলের নিচে যে যানটি নিয়ে মানে জলটি যাবে, যানটি যাবে, সেটা কতজন মানুষ থাকবে? তিনজন মানুষ থাকবে। The submersible vehicle consist of a oblique an dash pair, তাহলে এ টাইটানিয়াম অ্যালয়, যে জলের নিচে জলের নিচে যে যানটি একটি কিসের কিসের তৈরি? টাইটানিয়াম মিশ্রণ গোলক নিয়ে গঠিত বা টাইটানিয়াম টাইটানিয়ামের তৈরি। তারপরে দেখো ট্রু ফলস দিয়েছে, Samudrayaan mission drew draw drew inspiration from ISRO's proposed Gaganyaan mission. এটা ট্রু হবে। এর মানেটা কি যে সমুদ্রযান মিশনটি ইসরোর প্রস্তাবিত গগনযান মিশন থেকে অনুপ্রেরণা নিয়েছিল। দেখো লেখা আছে এই লাইনটা সাপোর্টিং স্টেটমেন্টে লেখা আছে in the in line with Gaganyaan mission of ISRO they were proposing a project to send a submarine vehicle. তারপরে তোমরা এখন লাইন ওখান থেকে লাইনটা দেখে একটু লিখে নেবে। তারপরে দেখো Samudrayaan mission got immediate approval from the government, এটা ফলস হবে। The final approval of project by Minister of Finance was delayed but was granted at last on the June sixteen two thousand twenty one. যে সমুদ্রযান মিশনটা সঙ্গে সঙ্গেই গভর্নমেন্ট কী করেছিল, অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছিল, এটা ভুল হবে, কারণ ফাইন্যান্স মিনিস্টার অনেক দেরি করে দু হাজার ষোলো সরি দু হাজার একুশ সালের ষোলোই জুন দিয়ে গ্রান্ট করেছিল বা অনুমতি দিয়েছিল। তারপরে তিন নম্বর কোশ্চেনটা দেখো, Samudrayaan mission preceded the Chandrayaan and Aditya L one mission, এটাও ফলস হবে। দেখো এর মানেটা কি যে সমুদ্রযান মিশনটি চন্দ্রযান থ্রি এবং আদিত্যযান মিশনের আগে ছিল না। এটা দেখো তোমার লাইনটা দেখলে বুঝতে পারবে যে the passage mention that following the successful landing of Chandrayaan three and the solar mission Aditya L one in indicating that Samudrayaan did not preceded this mission. Okay, পরের কোশ্চেন দেখো, what is the primary aim of the Samudrayaan mission? Samudrayaan মিশনের প্রাথমিক লক্ষ্যটা কী ছিল? দেখো প্রথম উত্তরটা দেখো, the primary aim of aim is to conduct cons comprehensive research on deep sea resources and assess marine biodiversity support supporting the blue economy initiated initiative. দেখো আর Bengali বাংলা মানেটা কি যে এই মিশনের প্রধান লক্ষ্য হলো গভীর সমুদ্রের সম্পদ নিয়ে বিস্তৃত গবেষণা করা এবং সামুদ্রিক জীববৈচিত্র্যের মূল্যায়ন করা, যা নীল অর্থনীতিকে উদ্যোগ উদ্যোগ অর্থনীতিকে সমর্থন করবে, ব্লু ইকোনমিকে সমর্থন করবে। তারপরে দেখো what is N I O T? N I O T কি? N I O T stands for National Institute of Ocean Technology. N I O T মানে National Institute of Ocean Technology, বা যেটা সমুদ্রের মধ্যে হওয়া অভিযানগুলোকে কন্ডাক্ট করবে। পরে দেখো who is Doctor M A Atmanand? K doctor কে হয় doctor Atmanand? Doctor Atmanand was the was the then director of N I O T. যে ডক্টর এ এম আত্মানন্দ তখন এনআইওটির পরিচালক ছিলেন। চার নম্বর কোশ্চেন দেখো, what is the economic aspect of Samudrayaan mission? উত্তর দেখো, the economic aspect of Samudrayaan mission is to support the blue economy. Samudrayaan মিশনের অর্থনৈতিক দিকটি হলো নীল অর্থনীতিকে সমর্থন করা। এবার তোমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কসের grammar and vocabulary দিয়েছে, দেখো, আর কারেক্ট অল্টারনেটিভ থেকে মানে বেশি করে লিখতে হবে। তো prize will be distributed by the chief guest among the participating contest contest contestants, এটা মানে যারা পার্টিসিপেট করেছে আর কি তাদেরকে বলা হয়েছে, আমার উচ্চারণটা ঠিক হচ্ছে না, of the quiz contest that is to be organized by our club.
তো কন্টেন কন্টেস্ট্যান্টস। ওকে, তারপরে দেখো পাঁচ নম্বরটা, fill in the blanks with appropriate article and preposition. Draupadi Murmu took oath as the fifteenth President of India on Monday in the Central Hall of Parliament. তো প্রথমটা দা হবে, তারপরটা অন হবে, তারপরটা ইন হবে। পরের কোশ্চেন দেখো, the teacher said the student wear mask to avoid corona virus. Turn into indirect speech, এটা এটা তোমাদের অ্যাডভাইস করেছে, মানে ইম্পারেটিভ সেন্টেন্সে আছে। তো the teacher advise the student to wear mask to avoid corona virus. কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, শুধু লিঙ্কারের জায়গায় টু দিয়ে দিলেই হবে। তারপরে দেখো আর অ্যাডভাইস অ্যাডভাইস করে দিতে হবে। তারপরে দেখো, they raised a timid protest, rewrite the using adverb of the underline word. The they protest timidly, তো টিমিডটাকে আমরা টিমিডলি করেছি, এলওয়াই যুক্ত শব্দ করলে অ্যাডভার্ব হয়ে যায়। তারপরে দেখো, the company kept all ways open for me, change the voice. তো all ways were kept open for me by the company. Okay, তারপরে দেখো ফ্রেজাল ভার্ব চুজ করতে বলেছে, রিকালেক্ট, রিকালেক্ট থেকে হবে কল আপ, ঠিক আছে, রিকালেক্ট থেকে কী হবে কল আপ। তারপরে দেখো অ্যারাইভ থেকে হবে টার্ন, অ্যারাইভ থেকে কী হবে টার্ন আপ, আর ক্যান্সেল থেকে কী হবে কল্ড অফ। তো রিকালেক্ট মানে কি? রিকালেক্ট মানে হচ্ছে আমি তার নাম মনে করতে পারছি না, মানে মনে করা, ঠিক আছে। তারপর দেখো, let us clear this mess before guest arrive. Arrive মানে পৌঁছানো, তো ওখান থেকে হবে টার্ন আপ। তারপরে দেখো ক্যান্সেলড, ক্যান্সেল মানে কি ক্যান্সেল করে দেওয়া বা বাতিল করে দেওয়া, সেটা হবে কল্ড অফ, কোনো কিছু বন্ধ করে দেওয়াকে বলা হয়। মেইডেন, মেইডেন ফার্স্ট, তোমরা যারা ক্রিকেট খেলা দেখো তোমরা দেখবে যারা ডেবিউ ম্যাচে উইকেট নেয়, তো কমেন্টেটর অনেক সময় কমেন্টেটরকে বলতে শুনবে অনেক সময় যে he takes it maiden wickets as Virat Kohli, ঠিক আছে। তো ওখানে মেইডেন কথাটা হচ্ছে ফার্স্ট। তারপর দেখো অ্যাডভান্স থেকে হবে কাটিং এজ, তো অ্যাডভান্স মানে কি অত্যাধুনিক। তারপর রেসিস্ট আছে, রেসিস্ট থেকে হবে হুইস্ট্যান্ড মানে কি প্রতিরোধ করা। আর রিলেটিং, রিলেটিং টু সি, সামুদ্রিক, সমুদ্রের সঙ্গে মানে রিলেট করে, সেটা হচ্ছে মারিন। মেরিন ড্রাইভ নাম শুনে থাকবে মুম্বাইয়ের, ঠিক আছে। এর পরের পরের ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।